এখানে মানুষের উপরে ব্যাপক অত্যাচার হয়েছে, কিছু না হলে 70 জনে বাড়ি ভেঙেছে। ইবাদত দা মতন লোককে একে মেরে একবার না তিনবার। আমি প্রচার করতে করতে আসছিলাম, তখন একজনকে নমস্কার করি, ইবাদত দা আমাকে বললেন কি এইটাই আমাকে মেরেছিল। তা আমি দেখলাম সেই লোকটা চোরের মতন মুখটা ছিল। তার মানে প্রমাণ হচ্ছে যে সঠিক লোকই সঠিক থাকবে, চোররা চোর মতনই থাকে।
এই দেখতে পারি সব পতাকাগুলো খুলে দেওয়া হয়েছে পুরো লাইন দিয়ে।
বললাম তো, চাল চুরি, রাশন চুরি, চাকরি চুরি, বালি চুরি, পাথর চুরি, চাকরি চুরি, টিচারের চাকরি চুরি, মহিলাদের আত্মসম্মান চুরি, সন্দেশখালি শিবু হাজরার এখানে ওখান থেকে লুটে পুটে এসে এখানে সমস্ত সম্পত্তি রাখছে। এখানকার যিনি বিধায়ক তার সঙ্গে কীভাবে 150 বিঘার হবনবিং আছে, সবটাই তো আমি দিয়েছি। তারপরেও যদি কিছু না করতে পেরে তারা কি করছে, আমাদের ঝান্ডা চুরি, আমাদের ফ্ল্যাক্স চুরি, তো এই অবধি চলে গেছে। কালকে মানুষের জামা প্যান্ট চুরি করে নিয়ে যাবে এরা।
এই যে উন্নয়ন নাম করে তারা রাস্তা যেগুলো করছে, সেগুলো রাস্তা কি টিকবে মনে করছেন আপনি?
ও তো পার্থ ভৌমিকের যে লেফটেন্যান্ট সনতের কন্ট্রাক্টের রাস্তা, তো সনত কত ভালো রাস্তা করে এটা এখানকার সবাই ভালো করে জানে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।